আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে আমার পিসিবি স্ট্যান্ডে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন, এটা হলো ওপো এ ষোলোর একটি মাদারবোর্ড। তো এটার আমি যে পেস্টিং সিপিইউটি রয়েছে বা প্রসেসরটি রয়েছে, সেই প্রসেসরটি আমি এখন রিমুভ করব। তো রিমুভ করার সময় আমাদের কি কি টুলস লাগে এবং কিভাবে রিমুভ করতে হয় সেই বিষয়টি আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো দেখুন, আমি কিন্তু সর্বপ্রথম এটার উপর যে স্টেনসিলটা ছিল বা টিনটা ছিল সেটা কিন্তু রিমুভ করে নিয়েছি এবং এখানে আমি একটা আননাইফ ইউজ করতেছি। আননাইফের যে আগালটা রয়েছে বা ব্লেডটা রয়েছে সেটা কিন্তু অনেক পাতলা, দেখেন অনেক কিন্তু পাতলা। তো এরকম আননাইফ দিয়ে আপনারা যে সাইডের যে পেস্টগুলো থাকে, এখানে কিন্তু ব্ল্যাক পেস্ট ইউজ করা হয়েছে, তো সেই পেস্টগুলো সুন্দরভাবে আস্তে আস্তে আপনারা রিমুভ করে নেবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি আস্তে আস্তে পেস্টগুলো সুন্দরভাবে রিমুভ করে নিতেছি। তো এখানে কিন্তু জোরে চাপ দেওয়া যাবে না, জোরে যদি জোরে আপনি চাপ দেন তাহলে আপনার কি সমস্যা হতে পারে। যদি আপনি পেস্ট কাটার সময় জোরে চাপ দেন তাহলে এই পেস্টের নিচ দিয়ে কিন্তু চিকন চিকন লাইন যায়। যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বিষয়টি দেখতে পারবেন, সেই লাইনগুলো কেটে যাবে। যদি কেটে যায় তাহলে তো আপনার কাজটি হবে না, আপনি তো এই কাজে ব্যর্থ হবেন। তাহলে আপনি যে সময়টুকু এখানে ব্যয় ব্যয় করলেন তাহলে কিন্তু সেটা অযথা, কোনো কাজেই লাগলো না। তো যাই হোক, আপনি এখানে সাবধানতার সাথে কাজ করবেন। আর এখানে যে আমি পেস্টটা ইউজ করছি সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমাদের কিন্তু যে চারো সাইড রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে আমি ব্ল্যাক পেস্টগুলো যে থাকে এটা কিন্তু রিমুভ করে নিয়েছি। এখন এখানে আমি হালকা একটু পেস্ট দিয়ে নিলাম, ফ্লাক্স পেস্ট। তো আমাদের এখন পেস্টটা হয়ে গেছে। তো আরেকটা কথা বলে নিই, আমি এখানে যে হট এয়ার গানটি ইউজ করতেছি সেটা হলো কুইকের eight five seven D W plus. আমি যে গ্লো কাটার সময় যে হিটটি ইউজ করছি সেটা হলো আমি হিট রেখেছি হলো দুইশো পঞ্চাশে আর ইয়ার রেখেছি হলো দুয়ে। আর এখন যে আমি হিটটি ইউজ করছি সেটা হলো হিট রেখেছি হলো তিনশো বিশ আর ইয়ার রেখেছি হলো তিন। তো দেখেন, আমি কিন্তু যে হট এয়ার গানের নজেলটি রয়েছে সেটা কিন্তু আমি আইসির চারো সাইড দিয়ে ঘুরাইতেছি, এক জায়গায় কিন্তু ধরে রাখা যাবে না। যদি ধরে রাখেন তাহলে কিন্তু আইসিটি নষ্ট হয়ে যাবে। তো দেখুন, আমি কিন্তু আস্তে আস্তে সুন্দরভাবে চারো যে দিক রয়েছে সেই চারো দিকে আস্তে আস্তে ঘুরাইতেছি। তো আপনারা ট্রাই করবেন, যদি ট্রাই না করেন তাহলে তো কাজ শেখা হবে না। অতি প্রথম আপনারা যে কিপ্যাড মোবাইলের প্রসেসর রয়েছে বা সিপিইউ রয়েছে সেটা দিয়ে আপনারা চেষ্টা করবেন। তো আস্তে আস্তে আপনারা উপরের দিকে যাবেন। তো আমি কিন্তু প্রথমে কিপ্যাড মোবাইলের সিপিইউ কাজ করছি, তারপর আস্তে আস্তে অনেক একটু একটু করে মানে বড় বড় সিপিইউ কাজ করছি। এখন পর্যন্ত আমি মোটামুটি ডাবল ডেকার যে আইসিগুলো আছে সেগুলোও কাজ করতে পারি। তো কিছুদিন আগে আমার ইউটিউবে তো একটা শর্ট ভিডিও দিয়েছে, আপনারা অবশ্যই মনে হয়তো দেখছেন। এখানে কিন্তু আমি স্যামসাং গ্যালাক্সি একান্নর একটা সিপিইউ, র্যাম এগুলো কিন্তু সুন্দরভাবে রিভলিং করে সেটটি কিন্তু রানিং করেছি। তো যাই হোক, এগুলো আমি অনেক কাজই করি, কিন্তু সব কাজই তো আর ভিডিওতে নিয়ে আসা যায় না, কারণ অনেক সময় দেখা যায় যে কাস্টমার ভাই পাশে বসে থাকে, সময় খুবই কম দেয়। আর একটা ভিডিও যদি আমরা আমাদের যদি কাজ করতে সময় লাগে দশ মিনিট, তাহলে যদি ওই দশ মিনিটের কাজটা ভিডিও করতে তাহলে ওইখানে আমাদের এক ঘন্টার মতো সময় চলে যায়। তো যাই হোক, দেখেন আমি অনেকক্ষণই ধরে এখানে আস্তে আস্তে সুন্দরভাবে হিট দিতেছি। এখন আমি আননাইফটি এখানে ঢুকাইতেছি, দেখতেছি যে এর ভিতরে যে বলগুলো থাকে সেগুলা গলেছে কিনা। তো আবারও আমি একটু পেস্ট দিয়ে নিতেছি, যদি আইসিটি সুরক্ষিত থাকে। যদি আপনি পেস্ট না দেন তাহলে আইসিটি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে আশি পার্সেন্ট, আর যদি পেস্ট দিয়ে নেন তাহলে সেটা ভালো। অনেকেই তো পেস্ট ছাড়া রিমুভ করায়, রিমুভ করে, রিমুভ করা যায়, কোনো সমস্যা হয় না, যারা দক্ষ রয়েছে তারা রিমুভ করতে পারে। তো দেখেন আমি সুন্দরভাবে কিন্তু এই যে আইসিটি উঠিয়ে ফেললাম। তো দেখতে পেলেন এখানে কিন্তু একটা বলও মিসিং হয় নাই, খুবই সুন্দরভাবে আইসিটি কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আপনারা ট্রাই করবেন এরকম, ট্রাই করলে আশা করি আপনারা পারবেন। তো আপনারা এখানে হিট দিবেন, অনেকেই আছে যে হিট না, সিপিইউ এর ভিতরে যে বলগুলো থাকে এগুলো বল না গলতেই আন আননাইফটি ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে তাড়াতাড়ি করে তখনকার নিচের যে বলগুলো থাকে এগুলো কিন্তু মিসিং হয়ে যায়, এগুলো লাইনগুলো যে ছিঁড়ে উঠে আসে, তখন কিন্তু